Welcome to G K Express class fourteen. First one is, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম কোন সালে শুরু হয়েছিল? অপশান এ সতেরোশো সাতান্ন সালে, অপশান বি আঠারোশো সাতান্ন সালে, অপশান সি উনিশশো সাতচল্লিশ সালে, অপশান ডি আঠারোশো পঁয়ত্রিশ সালে। Correct answer is option B আঠারোশো সাতান্ন সালে। নেক্সট ওয়ান is, Ashok কোন রাজবংশের শাসক ছিলেন? অপশান এ মৌর্য বংশের, অপশান বি গুপ্ত বংশের, অপশান সি কুষাণ বংশের, অপশান ডি সাতবাহন বংশের। Correct answer is option A Maurya বংশের। নেক্সট ওয়ান is, দিল্লির প্রথম সুলতান কে ছিলেন? Option A Iltutmish, option B Qutubuddin Aibak, option C Alauddin Khilji, option D Ghiyasuddin Balban. Correct answer is option B Qutubuddin Aibak. Next one is, পলাশির যুদ্ধ কবে হয়েছিল? অপশান এ সতেরোশো সাতান্ন সালে, অপশান বি সতেরোশো একষট্টি সালে, অপশান সি আঠারোশো সাতান্ন সালে, অপশান ডি সতেরোশো তিয়াত্তর সালে। Correct answer is option A সতেরোশো সাতান্ন সালে। নেক্সট ওয়ান is, স্বদেশী আন্দোলন কোন ঘটনার প্রতিক্রিয়ায় শুরু হয়েছিল? অপশান এ জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের, অপশান বি বঙ্গভঙ্গের, অপশান সি দ্বীন ইলাহি ধর্মপ্রচার, অপশান ডি রাওলাট আইন। Correct answer is option B বঙ্গভঙ্গ। Next one is, ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কবে হয়? অপশান এ আঠারোশো পঁচাশি সালে, অপশান বি উনিশশো পাঁচ সালে, অপশান সি উনিশশো কুড়ি সালে, অপশান ডি আঠারোশো সাতান্ন সালে। Correct answer is option A আঠারোশো পঁচাশি সালে। Next one is, Gandhi Irwin চুক্তি কবে স্বাক্ষরিত হয়? অপশান এ উনিশশো পঁয়ত্রিশ সালে, অপশান বি উনিশশো একুশ সালে, অপশান সি উনিশশো একত্রিশ সালে, অপশান ডি উনিশশো বিয়াল্লিশ সালে। Correct answer is option C উনিশশো একত্রিশ সালে।